2024 আইপিএলের প্লে অফে কি যেতে পারবে চেন্নাই সুপার কিংস, নাকি লখনৌ চলে যাবে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলি চেন্নাইয়ের কথা, লখনৌটা আমি পরে বলছি। চেন্নাই এইবারের আইপিএলে 8টা ম্যাচের ভিতরে 4টে জিতেছে, 4টে হেরেছে, 4টে ম্যাচ জিতেছে, 4টে ম্যাচ হেরেছে। একটা ঘরের মাঠে হেরেছে আর 3টে কিন্তু বাইরের মাঠে, মানে অন্য অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে হেরেছে। মানে চেন্নাই কিন্তু এইবার যেরকম বাজে পারফরমেন্স করছে, প্রথম দিকে যতটা ভালো করছিল শেষ দিকে কিন্তু ততটা ভালো করতে পারছে না, এবার ততটাই খারাপ করছে। ফিল্ডিং একেবারে জঘন্য করছে। প্রথম দিক দিয়ে ফিল্ডিং ভালো করছিল, তারপর ওপেনিং জুটি ডেভন কনওয়ে না পাওয়াতে ওপেনিং জুটিও ঠিকঠাক হয়নি। রাচিন রবীন্দ্রকে খেলানো হলো, মানে খেলতে না পারলে কতটা সমস্যা হয়, প্লেয়াররা কোয়ালিটি প্লেয়ার না থাকলে দলে কতটা সমস্যা হয় সিএসকে এবার বুঝতে পারছে। বোলিংয়ে যদি মাথিসা প্রাথিরানা না থাকতো বোলিংয়ে পুরো ফেল করতো। ওই একটা প্লেয়ার মাথিসা প্রাথিরানা, মুস্তাফিজুর একটা দুটো ম্যাচ একটু ভালো করেছে, এমন কিছু ভালো করতে পারেনি। আর জালাল ইউনিস বাংলাদেশের যে বোর্ডের একজন বলেছে তার প্রশংসা যে আইপিএল থেকে তার কিচ্ছু শেখার নেই, তার থেকে নাকি আইপিএল এর অনেক প্লেয়ার শিখবে। এগুলো শুনে হাসি পায়, সব হাস্যকর কথাবার্তা বলে বলে এই যে মুস্তাফিজুর সেদিন ডিফেন্ড করতে পারেনি, মানে কি আর বলবো, 17 রান সেইটা ডিফেন্ড করতে পারলো না, জঘন্য জঘন্য। এর থেকে খারাপ সিদ্ধান্ত আর হতে পারে? আর মানে খারাপ সিদ্ধান্ত এটাই ছিল যে মুস্তাফিজুর রহমানকে ডেথ বোলিংটা দেওয়া। ডেথ বোলিংটা হয়তো দীপক চাহারের ওপর, দীপক চাহার ফিল্ডিং ভালো ধরতে পারছিল না, এই জন্য দীপক চাহারকে হয়তো দেয়নি। মঈন আলীও ছিল, স্পিনার দিতে পারতো। মহেন্দ্র সিং ধোনি এর আগে করেছে, ডেথ ওভারে স্পিন দিয়েছে, প্রথম দিকে পাওয়ার প্লেতেও স্পিন দিয়েছে, কিন্তু এই সময় দিল না কেন আমি বুঝতে পারলাম না। যদি দিত তাহলে ভালো হতো। এখন তারা 8টা ম্যাচ জিতেছে আর 6টা ম্যাচ বাকি রয়েছে। 6টার মধ্যে যদি 5টা জিততে পারে তাহলে একদম প্লে অফে যাবে, আর যদি 4টে যেতে সেক্ষেত্রে একটু হলেও চাপ থাকবে, সেক্ষেত্রে 16 পয়েন্ট হবে। 16 পয়েন্ট কিন্তু অনেকগুলো টিমেরই হবে। আর লখনৌ কিন্তু 8টার মধ্যে 5টা জিতেছে, 3টে হেরেছে। লখনৌ ছটার মধ্যে 4টে জিততে হবে, সেই জন্য জেতাটা সহজ, 4টে জেতা ছটার মধ্যে। আর ছটার মধ্যে 5টা জেতা কিন্তু কঠিন সিএসকের। আর সিএসকের ম্যাচ কার কার সাথে রয়েছে? পাঞ্জাবের সাথে দুবার রয়েছে, দুবারই যদি পাঞ্জাবকে হারাতে পারে, দুবার পাঞ্জাবকে, হায়দ্রাবাদকে হারাতে পারবে না, আবার হতেও পারে, আবার হয়তো আটকে দিল হায়দ্রাবাদকে, আমি ধরে নিচ্ছি হায়দ্রাবাদকে হারাবে এই 3টে ম্যাচ। আর গুজরাট, রাজস্থান, আরসিবিকে বা গুজরাট এই দুটো টিমের মধ্যে একটা হারা, এই 4টে ম্যাচ, একটা দুটো চারটে ম্যাচ জিততে পারবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 4টে ম্যাচ জিততে পারবে, কিন্তু তার 6টা জেতা বা 5টা জেতা খুবই কঠিন, খুবই কঠিন। তাও কে বলতে পারে হায়দ্রাবাদের বিপক্ষে হেরে গেল, সেটা অবশ্য চেন্নাইয়ের পিছে বোধহয় খেলাটা হবে, চেন্নাইয়ের পিছে। এর আগে হায়দ্রাবাদের কাছে 6 উইকেটে হেরে এসেছিলো, অনবদ্য খেলে দিয়েছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ এবার চমক দেখাচ্ছে ভালো, সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে চেন্নাইয়ের কাছে প্লে অফে যাওয়াটা খুবই কঠিন হতে চলেছে, তবে অসম্ভব কিছু না, যদি পরপর জিততে পারে ম্যাচ তাহলে ভালো হবে। আর মুস্তাফিজুর রহমান তো 1 পয়লা মে অবধি থাকবে চেন্নাই সুপার কিংস দলে, তারপর কিন্তু তাকে বের করে দেওয়া হবে, তারপর কিন্তু আর সে খেলবে না, তারপর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে। এবার সেটাই দেখতে হবে, মানে যে কী করে, সে কেমন পারফরমেন্স করে, তার পারফরমেন্সের ওপর অনেক কিছু নির্ভর করবে। এবার সে যদি খারাপ পারফরমেন্স করে তাহলে আলাদা ব্যাপার। মানে মুস্তাফিজুর রহমান, মাথিশা ডেথ বোলিংটা কেমন করছে, দীপক চাহার সেরকম বোলিং করতে পারছে না। তো Shardul Thakur run machine bowler, Shardul ঠাকুরকে অনেক কমেন্টেটাররা বলছিল বিশ্বকাপে কি নিয়ে যাওয়া উচিত। আমি মনে মনে ভাবছি এরকম রান মেশিন বোলারকে না নেওয়াই ভালো, চাহালকে নেওয়া উচিত বিশ্বকাপে। আর চেন্নাই সুপার কিংসের আরেকটা যেটা সমস্যা হচ্ছে ব্যাটিং নিয়ে, আমার মনে হচ্ছে সমস্যাটা নেই, তাদের সমস্যাটা হচ্ছে বোলিং নিয়ে। ডেথ বোলিং পাথিরানা ছাড়া আর কেউ ভালো করার নেই, মানে পাথিরানা ছাড়া আর কাউকে ভালো বল করতে হবে, তাহলে আমার মনে হয় চেন্নাইয়ের জন্য ভালো হবে। ওটাই হচ্ছে চেন্নাই সুপার কিংসের সমস্যা। আর লখনৌর ম্যাচ রয়েছে, মানে যাদের সাথে, মানে যার সাথে থাকুক না কেন লখনৌ টিমটা একটু ভালো লাগছে বেশি। ওদেরও বোলিং সেরকম একটা ভালো না, চেন্নাইয়ের যেরকম বোলিংয়ের অবস্থা লখনৌরও বোলিংয়ের অবস্থা খারাপ। কিন্তু লখনৌর যেটা সবথেকে পজিটিভ দিক যেটা, সেটা হলো মার্কাস স্টোইনিস ফর্মে ফিরেছে, নিকোলাস পুরান, এই দুজন বিধ্বংসী ব্যাটার রয়েছে, তার সাথে KL Rahul, D Coke, এই চারজন বিধ্বংসী, তার সাথে দীপক হুডা, আয়ুষ বদনি এরা রয়েছে। মানে এতজন বিধ্বংসী প্লেয়ার যে টিমে থাকে সে টিম এমনিতেই শক্তিশালী হয়। হায়দ্রাবাদে বিধ্বংসী প্লেয়ার কিন্তু অনেকে রয়েছে। এই যে বিধ্বংসী প্লেয়ার কে কে হায়দ্রাবাদে, মানে Travis Head, Henry Klaasen, Aiden Markram, এই তিনজন, তার সাথে অভিষেক শর্মা, তারপরে তো শাহবাজ আহমেদ, আব্দুল সামাদ এরা তো রয়েছেই, নীতিশ কুমার রেড্ডি। আর চেন্নাই সুপার কিংস এরকম বিধ্বংসী নেই। দুবে বিধ্বংসী, ভালো ছয় টয় মারছে, সবই মানছি, ঋতুরাজ গাইকোয়াড়ও বিধ্বংসী, তাছাড়া অজিঙ্ক্য রাহানে ফর্মে নেই, সেটা হয়ে গেছে সমস্যা। রাচিন রবীন্দ্রকে প্রথম দিয়ে ওপেন করালো, তারা ভালো খেলতে পারেনি, আবার তারপর আজিঙ্ক্য রাহানেকে ওপেন করাচ্ছে, এখনও ভালো খেলতে পারছে না। জানি না অজিঙ্ক্য রাহানেকে বসিয়ে দেবে কি না। অজিঙ্ক্য রাহানে চলে না, পরিষ্কার কথা, বাংলা ভাষায় বলতে গেলে অজিঙ্ক্য রাহানে এখনকার দিনে চলে না। সে যেরকম ব্যাটিং করে একেবারে একেবারে বসিয়ে দেওয়া উচিত তাকে। মানে আমার একেবারে ভালো লাগে না অজিঙ্ক্য রাহানে। ভালো লাগতো এক সময়, ভালো লাগতো মানে যখন ভালো ব্যাটিং করতো, এখন একেবারে ফ্লপ খায়, মানে মানুষের অনুশোচনা হয় না যে আমি ভালো করার চেষ্টা করব, তার মধ্যে কিছুই নেই, এই জন্য আমার ভালো লাগে না অজিঙ্ক্য রাহানে। একটা ক্যাজুয়াল ক্যাজুয়াল ভাব, এক সময় ইন্ডিয়ার হয়েও খেলতে পারছিল না, তার জন্য ম্যাচ হারছিল অজিঙ্ক্য রাহানের জন্য। পূজারার ব্যাপার আলাদা, পূজারার খিদা রয়েছে রান করার, খেলতে না পারলেও তাও মাঝে মাঝে চমক দেখিয়েছে। রাহানে কখনোই পারেনি। রাহানে যখন প্রথমে ছিল তখন ভালো খেলেছিল, আর ওই যে একটা সেঞ্চুরি করেছিল বর্ডার গাভাস্কার ট্রফিতে, ওই একটা চাপের মুহূর্তে ভালো খেলে দিয়েছিল, আর সেইভাবে খেলতে পারেনি। সেই জন্য আমার মনে হয় রাহানের থেকে অনেক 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 গুণ বেটার আর কি, রাহানের থেকে অনেক গুণ বেটার প্লেয়ার আর কি রয়েছে। রাহানে যখন রাজস্থান রয়্যালসের ওপেন করতো তখন একটু কিছু কিছু ম্যাচে ভালো খেলতো। আর রাহানে আগেরবার 3 নম্বরে খেলেছিল অনেকটা কেকেআরকে দেখানোর জন্য যে দেখো সিএসকে টিমে আমি খেলে দিলাম, কে চেন্নাই টিম মানে কেকেআর আমাকে ভরসা করলো না, তাই দেখাতে পারিনি। কেকেআরও ভরসা করেছিল, মানে চেন্নাইতে ভালো খেলে দিয়েছিল, তার কারণে হয়তো মহেন্দ্র সিং ধোনি তাকে সাপোর্ট করেছিল, কেকেআরে সেই সাপোর্টটা পায়নি, সেটা হতে পারে। কিন্তু সে ওই চেষ্টা করে না। এখন যেমন এখন পাচ্ছে না কেন, এখন কি মহেন্দ্র সিং ধোনি তাকে সাহায্য করছে না? মূল কথা এখন খেলতে পারছে না, মানে সে অত কোয়ালিটি প্লেয়ার নয়, পরিষ্কার কথা। আর এখন চলে না তার ব্যাটিং। মানিশ পান্ডের মতো প্লেয়ার এখনও বসে থাকছে, মানে খেলতে পারছে না। খেলতে পারছে না মানে কি, মানে প্লেয়ার মানে বিকল্প প্লেয়ার হিসেবে রয়েছে। আর রাহানে প্লেইং ইলেভেনে সুযোগ পাচ্ছে, প্লেয়ার নেই বলে চেন্নাই, না হলে রাহানে সুযোগই পেত না। মানে এখন অন্য কোনো প্লেয়ার নেই, কাকে দিয়ে ওপেন করাবে। আর একটা জিনিস করা যেতে পারে, ঋতুরাজ গাইকোয়াড় আর মঈন আলীকে দিয়ে ওপেন করানো যেতে পারে। মঈন আলী কিন্তু ভালো অপশান একটা হলেও হতে পারে ওপেনে। ওপেন কিন্তু এর আগে করেছিল নাকি স্যাম কারান মনে হয় ওপেন করেছিল, মঈন আলী ওপেন করেছিল নাকি আমার ঠিক খেয়াল নেই। মঈন আলীকে তো ওপেন করানো যেতে পারে প্রয়োজনে। আর ড্যারেল মিচেল খেলতে পারছে না, অনেক সমস্যা রয়েছে চেন্নাই সুপার কিংসে। ব্যাটিং ভালো ঋতুরাজ, তারপর দুবে, এই দুটো প্লেয়ার ভালো খেলছে, আর ধোনি ভালো খেলছে। জাদেজাকে একদিন আগে পাঠানো হলো, খেলতে পারলো, আর একদিন খেলতে পারলো না জাদেজা। জাদেজা পরেই ঠিক আছে, আগে দুবেই ঠিক আছে। আর দুবে কত ম্যাচে যেতে পারে। আর বোলিংয়ে মাথিসা পাথিরানা ছাড়া একটাও ভালো চলে না। ওই জাদেজা একটা ম্যাচে ভালো করেছিল, সেটা হলো কলকাতার বিরুদ্ধে ম্যাচে জ্বলে উঠেছিল, আর একটা ম্যাচও খেলতে পারেনি, সব ম্যাচে ফ্লপ। জানি না টি20 ওয়ার্ল্ড কাপে জাদেজা কী করে এরকম বোলিং করবে এই নিয়ে। মানে আমি তো এই সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ রাখছে, ভারতের ওয়ার্ল্ড কাপ জেতার আশা আমি দেখছি না। তার কারণ তার থেকে আমি মনে করি অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা এরা শক্তিশালী বেশি। ওয়েস্ট ইন্ডিজ বোলিংয়ে মার খেয়ে গেল, ব্যাটিংয়ে কিন্তু শক্তিশালী। আর অস্ট্রেলিয়ার ব্যাটিং বোলিং সব শক্তিশালী। মিচেল স্টার্ক এখন মার খাচ্ছে, যখন অস্ট্রেলিয়ার জার্সি পরবে আরামসে খেলে দেবে। আর অস্ট্রেলিয়ার প্লেয়াররা একবার সেট হয়ে গেলে তারা একাই একটা যে কোনো দলকে ধ্বংস করে দিতে পারে, সেটা ম্যাক্সওয়েল হোক, সেটা মার্কাস স্টোইনিস হোক, সেটা ডেভিড ওয়ার্নার হোক, মানে অনবদ্য। এর জন্য অস্ট্রেলিয়ার প্লেয়ারদের মধ্যে একটা আলাদাই ব্যাপার রয়েছে, যেটা অন্য কোনো দেশের প্লেয়ারদের মধ্যে নেই। আলাদাই প্লেয়ার, আলাদাই, জাস্ট কোনো কথা হবে না, সেরা সেরা, মানে একাই পুরো বিপক্ষ দলকে ধ্বংস করে দিতে পারে। এই যে স্টোইনিস যে ম্যাচে খেলে দিল, এই ম্যাচে কেউ ভাবতে পেরেছিল যে এত ভালো খেলে দেবে, সেঞ্চুরি করবে, চেন্নাই হারবে ম্যাচ, চেন্নাইয়ের মাটিতে তাও আবার, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য সেরা। আমি ভাবতে পারছি না যে স্টোইনিস এটা কী ব্যাটিং করলো, দারুণ। সেজন্য চেন্নাই যেতে পারে প্লে অফে, যে যাবে না তা না, চান্স আছে, তবে খারাপ খেললে যাবে না, যদি এরকম ক্যাজুয়ালি খেলতে থাকে তাহলে লখনৌ যাবে। এবার লখনৌর সাথে একটা, লখনৌ যদি বাকি ম্যাচগুলো জেতে, লখনৌ হয়তো 8টা ম্যাচ জিতলো, সেক্ষেত্রে চেন্নাই 8টা ম্যাচ জিতলো, সেক্ষেত্রে কিন্তু হয়তো চেন্নাইয়ের নেট রান রেট কিন্তু কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু লখনৌ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক রকম হিসাব মানে এখনও দেখা যায়, মানে ইন্টারেস্টিং হতে চলেছে এবারের আইপিএলটা। ইরফান পাঠান, ভারতের প্রাক্তন অলরাউন্ডার, সে টি20 ওয়ার্ল্ড কাপের জন্য একটা স্কোয়াড বেছে নিয়েছে, 15 জনের স্কোয়াড। স্কোয়াডে রয়েছে রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জাদেজা, যুজবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব, চাহাল, এই দুজন স্পিনারকে নেওয়া উচিত। রবি বিষ্ণোই সেভাবে পারফরমেন্স করে উঠতে পারছে না, তাকে বাদ দেওয়া উচিত। আর জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, শুভমান গিল। এখানে আমার মনে হয় মোটামুটি ঠিক আছে টিম, কিন্তু একটা জিনিস আমি বলতে পারলাম না যে যশস্বী জয়সওয়াল আর গিল দুজনকে একসাথে কেন নেবে। এর পরিবর্তে একটা এক্সট্রাও দুটো তো উইকেট কিপার নেবে, দুটো উইকেট কিপার নেবে, একজন বসে থাকবে, একজন খেলবে। এবার এই দুইজন উইকেট কিপারের মধ্যে আর একজন কে এল রাহুল, দীনেশ কার্তিককে নেওয়া ঠিক হবে না। দীনেশ কার্তিক এমনিতেই টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারে না, আবার শেষ মুহূর্তে নিতেও পারে। দীনেশ কার্তিক, কে এল রাহুল, সঞ্জু স্যামসন, এই তিনজনের মধ্যে সঞ্জু স্যামসনের চান্স কম। কে এল রাহুল অথবা দীনেশ কার্তিক, এই দুজনের মধ্যে নেবে। আর ফার্স্ট চয়েস উইকেট কিপার কেন ঋষভ পন্থ হবে না? ঋষভ পন্থ আগে যেরকম টেস্টে পারফরমেন্স করেছে, টি টোয়েন্টিতে হয়তো সেরকম পারফরমেন্স করতে পারেনি, কিন্তু আইপিএলে তো পারফরমেন্স করেছে। এবং ঋষভ পন্থ বাহাতি ব্যাটার, এর জন্য সুবিধাটা পাবে, এর জন্য তাকে নেওয়া হবে। আর বিরাট কোহলি আর রোহিত শর্মা যেহেতু ওপেন করবে, এই জন্য যশস্বী জয়সওয়াল আর গিলকে হয়তো ওপেনার হিসেবে নেওয়া হবে না, দুজনকে একসাথে, দুজনের মধ্যে একজনকে বেছে নেওয়া হবে এবং কাকে নেয় সেটাই দেখার বিষয়। এবং যে থাকবে সে কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে থাকবে। আমার মনে হয় যশস্বীকে হুট করে না নিয়ে গিলকে নেওয়া উচিত। যশস্বী ওই হুট করে মেরে শুরু করবে, আউট হয়ে যাবে, দায়িত্ব নিয়ে খেলতে পারে না। এর থেকে তাও গিল হয়তো তাও দায়িত্ব নিয়ে খেলতে পারবে হয়তো গিল। এবং গিল বসে থাকুক না, বিরাট কোহলি আর রোহিত শর্মা ওপেন করুক, 3 নম্বরে সূর্য খেলুক, 4 নম্বরে খেলুক দুবে, সব থেকে খেললে ভালো হয়। কিন্তু সূর্যকুমার যাদব যেহেতু থাকবে, সূর্যকুমার যাদবকে খেলাতে হবে। দুবে ভালো ফর্মে রয়েছে, কিন্তু প্লেয়িং ইলেভেনে যাদের ওই হার্দিক পান্ডিয়া 6 নম্বরে ব্যাটিং করতে আসবে, 5-এ রিঙ্কু সিং, 6 নম্বরে দুবে কি পারবে খেলতে? এবং দুবেকে নেবে কি হিসেবে? সে যদি অলরাউন্ডার থাকতো তাকে নেওয়া যেতে পারতো। দুবে হয়তো প্লেয়িং ইলেভেনে সুযোগ পেলেও বসে থাকবে, কিছু করার নেই, কিছু করার নেই, বসে থাকতেই হবে। কি কেন হার্দিক পান্ডিয়াকে সেক্ষেত্রে বসাতে হবে। আর হার্দিক পান্ডিয়াকে এখন যেহেতু সে মুম্বাইয়ের অধিনায়ক হচ্ছে, আমি শিওর 100% গ্যারান্টি বাদ যাবেই না, অজিত আগারকার কিছুতেই বাদ দেবে না। সে যেহেতু মুম্বাই প্লেয়ারদের তুলে নিয়ে আসতে পছন্দ করে, মুম্বাই প্লেয়ার খেলাবে, টিম হেরে গেলে যাক, মানে তাকে খেলানো হবে আর কি, পরিষ্কার কথা। তারপর আসবে জাদেজা, আর্শদীপ সিং, বুমরা, চাহাল আর কুলদীপের মধ্যে যে কোনো একজন থাকবে। এই টিম হবে, মানে জানি না এই টিম নিয়ে কী করে কাপ জিতবে বা ভালো খেলবে। হয়তো সেমিফাইনাল উঠবে, আবার হয়তো সেমিফাইনাল অস্ট্রেলিয়ার কাছে হারলো। অস্ট্রেলিয়া যখন আর কি একসাথে খেলবে, মিচেল স্টার্ক তার সাথে বোলিংয়ে Mitchell Starc, Pat Cummins, Adam Zampa আর হলো জশ হ্যাজেলউড, একেবারে সুপার। মানে ওদের বোলিং কিন্তু একদম বাঘা বাঘা বোলার। এবার ওরা কিন্তু এই নিয়েও কিন্তু কাপ জিততে পারে, সেই জন্য অস্ট্রেলিয়ার কাপ জেতার সম্ভাবনাটা বেশি। 2021 সালে তারা জিতেছিল, অনবদ্য খেলেছিল, এইবারও তারা জেতার সম্ভাবনাটা বেশি। এখন দেখা যাক কী হয়, খেলার বিষয় আগে থেকে তো কিছু বলা যায় না, তারা হয়তো খারাপ খেলে দিল। খেলতে যে পারে না খারাপ সেটা আমি বলছি না, খারাপ খেলতেও পারে, তবে ভালো খেলার সম্ভাবনাটা বেশি, তাদের টিম ভালো রয়েছে এই জন্য। কারণ দেখা যাক। আর সিএসকের কথা তো বলেই দিলাম সে, আর শেষে একটু স্কোয়াডের কথাটাও এই ভিডিওর শেষে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কাকে কাকে ভারতের স্কোয়াডে নেওয়া উচিত সামনে টি20 ওয়ার্ল্ড কাপে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেকেআরের একটা প্লেয়ারই হয়তো সুযোগ পেতে পারে, রিঙ্কু সিং। আর কেকেআরের প্লেয়ার আগের বছরও মানে এই ওয়ার্ল্ড কাপ বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ এরা খুবই কম। আগের বার যেমন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ছিল শার্দুল ঠাকুর আর শ্রেয়াস আয়ার, আর শ্রেয়াস আয়ার তো টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবে না যতই ভালো খেলুক না কেন। এখন প্লেয়ার অনেক হয়ে গিয়েছে, কে খেলবে? আর সূর্য যদি না থাকতো 4 নম্বর পজিশনে অনেকে খেলায়, 4 নম্বর পজিশনে দুবে একদম পারফেক্ট। আমি মনে করি সূর্যর থেকেও বেটার দুবে, মানে বর্তমানের ফর্মে। সূর্যকুমার তো একেবারে সেরকম ফর্মে নেই, সূর্য ফ্লপ যাবে বলে মনে হয় আমার, এইবার ফর্মে নেই। আর সূর্য টি20 ওয়ার্ল্ড কাপে আবার ভালো খেলেছিল, কিন্তু এইবার 4 নম্বরে যদি দুবেকে খেলানো যায়, আমার তার বল করার দরকার নেই, তাকে ব্যাট করানো হোক। সূর্যকুমার যাদবকে না রাখলেই বেটার, কিন্তু সূর্যকুমার যাদবের রেকর্ডের ভিত্তিতে রাখা হবে, বা কোনো কারণে আবার যদি চোট পেয়ে যায় সূর্য, আমার মনে হয় সেটা ভালো হবে, তাহলে দুবেকে 4 নম্বরে খেলানো যাবে। দুবে চারে খেললে জাস্ট কোনো কথা হবে না, সেরা সেরা হবে, মানে দারুণ। সে যদি বল নাও করে ভালো ব্যাটিং করে দেবে, বিধ্বংসী ব্যাটিং করবে, তাহলে টিমটা ভালোই হবে কিন্তু। আর সূর্য যেরকম ফর্মে রয়েছে, জানি না কী হবে। আর বোলিংয়ের ক্ষেত্রে কিছু করার নেই, আর্শদীপ, সিরাজ এদেরকেই নিতে হবে। আর মাঝখান থেকে সন্দীপ শর্মাকে নিতে পারতো, কিন্তু আগে সুযোগ যেহেতু দেয়নি, হুট করে এখন সুযোগ দেবে না, সেই জন্য কী হয় এখন দেখা যাক টি20 ওয়ার্ল্ড কাপে কী হয়।